আসসালামু আলাইকুম guys, welcome to my new video. So আমার দর্শকদের মাঝে অনেকে আমাকে কমেন্ট করেছেন, অনেকে মেসেজও করেছেন যে রাশিয়াতে এসে আপনি কোন ল্যাঙ্গুয়েজে পড়বেন বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে পড়া যায় কিনা এবং এর সুযোগ সুবিধা কেমন। সো এই সম্পর্কে এই ভিডিওটা। সো বিস্তারিত দেখার আগে দয়া করে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। রাশিয়াতে অ্যাকচুয়ালি প্রথমত ফরেন স্টুডেন্ট আনে ওরা প্রিপারেটরি কোর্স বা ল্যাঙ্গুয়েজ কোর্সে। প্রিপারেটরি কোর্সে আপনার ভাষার পাশাপাশি অন্যান্য সাবজেক্টে রাশিয়ান ভাষার সাথে পরিচিত হয়ে এর বেসিক জ্ঞানটা আপনাকে শেখাবে, বেসিক নলেজটা শেখাবে রাশিয়ান ভাষার উপরে। সো এক্ষেত্রে এক বছর বা ছয় মাসে আমরা আহামরি খুব বেশি একটা ল্যাঙ্গুয়েজ এক্সপার্ট হই না, কারণ রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা আমার কাছে পার্সোনালি কঠিন লাগছে, খুব একটা ইজি না। তো এর পেছনে অনেক হার্ডওয়ার্ক করতে হয় রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা প্রপার শেখার জন্য। এখন প্রিপারেটরি কোর্স শেষে আপনি কোন ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশোনা করবেন, ইংলিশ নাকি রাশিয়ান ল্যাঙ্গুয়েজ? সো এখানে দুইটারই সুযোগ সুবিধা আছে এবং সমস্যাও আছে, দুইটার ক্ষেত্রেই কম বেশি। সো অ্যাট ফার্স্ট যদি আমি বলি যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনি যদি পড়াশোনা করেন, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ ভাষার উপরে, অর্থাৎ আপনার সাব যেই সাবজেক্টটি পড়েন আপনার কোর্স হবে রাশিয়ান ভাষায়। সো এক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা হচ্ছে যে এই রাশিয়াতে আপনি সেটেল হতে চাইলে বা পিআর নিতে চাইলে এক্ষেত্রে আপনার ভাষা স্কিলটা আরও ডেভেলপ থাকবে, যার ফলে এটা আপনার একটা অপরচুনিটি, প্লাস পয়েন্ট। সেই সাথে আপনার কমিউনিকেশনের পাশাপাশি আপনার জব সেক্টর, আপনার সেটেলমেন্ট, এভরিথিংয়ে আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা, যেহেতু আপনি রাশিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে পড়াশোনা করতেছেন, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ মিডিয়ামে পড়াশোনা করতেছেন, সেক্ষেত্রে এটা আপনার জন্য একটা পজিটিভ দিক। সো সমস্যাটা হচ্ছে এক্ষেত্রে আপনি যদি এখান থেকে রাশিয়া থেকে ইন্টারন্যাশনালি বা অন্য কোনো দেশে যেতে চান, যে অন্য কোনো দেশে ক্রেডিট পাস করে বা অনার্স করলেন এখানে, মাস্টার্স করবেন আর এক জায়গায়, তো সেক্ষেত্রে আপনার এই রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়া বা রাশিয়ান মিডিয়ায় পড়া, রাশিয়ান ভাষার উপরে পড়া আপনার সাবজেক্টটা আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন না, বা এটার আপনি ভ্যালু পাবেন না বিশ্বের অন্য কোনো দেশে, যেহেতু এটা রাশিয়ান ভাষায়। তো এবার আসি ইংরেজি ভাষায় আপনি পড়তে পারবেন কিনা। ইংরেজি ভাষায় অবশ্যই পড়তে পারবেন, তবে সব ইউনিভার্সিটি এই ধরনের সুযোগ প্রোভাইড করে না। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যে আপনি সেখানে চাইলে ইংরেজি ভাষায় পড়তে পারেন। তো ইংরেজি ভাষায় পড়ার সুবিধাটা হচ্ছে কি, তো যেহেতু আমরা বাংলাদেশ এরকম বেশি ইংরেজি ভাষার সাথে ইউজ টু আছি বা আমরা প্রি লেভেল থেকে ইংলিশ পড়ে আসছি, that's why আপনি ইংলিশ পড়ার ক্ষেত্রে আপনার যে ডিফিকাল্টিস কোর্সের, সেই ডিফিকাল্টিসটা থাকছে না।
এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এবং সেই সাথে আপনি চাইলে এখানে আপনি ইংলিশ মিডিয়ামে পড়ছেন, তো অনার্স করছেন এখানে রাশিয়া, আর আপনি ধরেন মাস্টার্স করতে চান ইউরোপে বা আমেরিকায়, তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি এই সার্টিফিকেটটা শো করতে পারবেন, সেখানে প্রোভাইড করতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হচ্ছে ইংলিশ মিডিয়ামে আপনি পড়লে তো আপনার রাশিয়াতে যদি আপনি সেটেল হতে চান, দীর্ঘস্থায়ী বসবাস করতে চান, সেক্ষেত্রে ভাষার ল্যাঙ্গুয়েজটা আপনার থেকে যাবে। That's why এটা একটা বিগ প্রবলেম। এবং এখানে পিআর নিতে হলে আপনাকে যে এক্সামটা দিতে হবে, সেই এক্সামটা আপনার জন্য একটা বড় বাধা সৃষ্টি করবে। এখন আসি রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পড়লে আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপরে পড়লে আপনার কত টাকা কস্ট যেতে পারে। অ্যাকচুয়ালি রাশিয়ান ভাষায় পড়লে কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার দশ থেকে বিশ হাজার রুবেল কম লাগে। আর কিছু কিছু ইউনিভার্সিটি ইকুয়ালি দিয়ে থাকে যে ইংলিশ ইংলিশ মিডিয়ামে পড়ো বা রাশিয়ান মিডিয়ামে পড়ো, এখানে কম বেশি হয় না। কিন্তু কিছু কিছু ইউনিভার্সিটিতে ইংলিশ মিডিয়ামে যদি আপনি পড়তে চান, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে বিশ হাজার বেশি দিতে হবে রুবেল। সো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।